রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। বাল্য সেবা কিভাবে দিচ্ছি সেটাই আজকে আমি ভিডিও করে দেখাচ্ছি। প্রথমে তিনবার তালি দিয়ে পর্দাটা সরিয়ে ফেললাম। তারপরে এই যে সকলে সবাই ঘুমিয়ে আছে, রাধা গোবিন্দ, গোপাল সোনা সকলে ঘুমিয়ে আছে। আমি গোপাল সোনাকে তোলার জন্য ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম। ঘন্টা বাজিয়ে ওকে একটুখানি আদর করে তারপর ওকে কোলে নিয়ে ঘুম থেকে তুললাম। এরপরে আমি একটা ভেজা কাপড় দিয়ে ওর মুখ, চোখ, হাত, মুখ সব গরম তো একটুখানি মুছিয়ে দিলাম। রাধা গোবিন্দ, রাধা গোপাল সোনা সকলের হাত মুখ মুছিয়ে দিলাম। তারপরে মোছাতে মোছাতে আমি একটু ফুল তুলে নিয়ে এসেছিলাম, এর মধ্যে ফুল, তুলসী পাতা, সেগুলোকে গঙ্গা জল দিয়ে একটুখানি ছিটিয়ে তারপরে চন্দন বেটে ওর মধ্যে দিয়ে গোপালের চরণে, সকলের চরণে দিয়েছি। ও তার আগে আমি একটু ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। মোছার পরে একটুখানি আরতির মতো করে নিলাম সকালবেলাতে। অত তো পারি না, যেভাবে পারি সেভাবেই করে দেখাচ্ছি। রোজ করি এটা আমি। এবারে ফুল যে তুলে নিয়ে এসেছিলাম সেই ফুলটা চন্দন বেটে ওর মধ্যে মাখিয়ে রাধা গোবিন্দ গোপাল সবার চরণে দিয়েছি, আর বাদবাকি যে ঠাকুর আছে তাদের সকলের চরণে দিয়েছি। এবারে সকালের ভোগটা দিয়েছি, গোপুসোনাকে সবাইকে খেতে দিয়েছি, কলা দিয়েছি আজকে। তো তিনবার ঘুরিয়ে দিলাম। পুজো দিয়ে আমি প্রথমে বাইরে চলে গেছিলাম, তারপরে আসলাম, এসে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপরে গোপাল সোনাকে হাতে করে খাইয়ে দিলাম, জলটা খাইয়ে দিলাম। এই যে এই প্লেটে যে থালাটা বাটাতে জল আর প্রসাদটা কলা দিয়েছিলাম, সেটা আরও বাদবাকি যে ঠাকুর আছে তাদের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ গোবিন্দ প্রসাদ সকল দেবতার নম বললাম। এবার গোপালকে একটুখানি মুখটা মুছিয়ে দিচ্ছি। মুখটা মুছিয়ে দিয়ে গোপালের মুখ মুছিয়ে দিলাম। এখানেই আমার গোপালের বাল্য সেবা আমি শেষ করলাম। এবার আমার সকালের এই পুজোটা এখানে হয়ে গেল। এবার আমি ঘরের কাজ করতে যাচ্ছি। আবার দুপুরে আসবো ঠাকুরের কাছে। রাধে।